দৈনিক একটি দোয়া পড়ুন, সেদিন অবশ্যই শয়তান আপনার থেকে পালাতে থাকবে, শয়তান আপনার কাছে আসতে পারবে না। শুধু তাই নয়, একশো গুনাহ মাফ করে দেওয়া হবে। শুধু তাই না, একশো নেকি লিখে দেওয়া হবে। শুধু তাই নয়, আপনার আমল ওই দিন সবার উপরে থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। ভাই আমার, এমন একটি দোয়া রয়েছে, এমন একটি আমল রয়েছে, যে আমলটি আপনি প্রতিদিন একশত বার পাঠ করলে ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে চারটি ফজিলত দান করবেন। ভাই আমার, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ নেক আমল আমাদের করা চাই, বেশি বেশি নেক আমল করা চাই। শুনে রাখুন, আপনাদেরকে বলছি, এমন একটি দোয়া রয়েছে যে দোয়াটি আপনি প্রতিদিন একশত বার পাঠ করলে ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আপনাকে চারটা পুরস্কার আল্লাহ তাআলা ফজিলত দান করবেন ইনশাআল্লাহ তাআলা। এক নম্বর, একটি দোয়া পাঠ করলে এক নম্বর ফজিলত দিবেন, সেই দিন শয়তান আপনার কাছে আসতে পারবে না। দুই নম্বর, একশো গুনাহ মাফ করে দেওয়া হবে। তিন নম্বর, একশো নেকি লিখে দেওয়া হবে। চার নম্বর, সেদিন আপনি যেদিন এই আমলটি করবেন সেই দিন আপনার আমলটি সবার উপরে থাকবে, সবার উপরে থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সব ইবাদত, সব আমল, সব নেক আমলের সবচাইতে বেশি উপরে আপনি থাকবেন, আপনার আমলটি সবার উপরে থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এমন একটি দোয়ার কথা আপনাদেরকে বলবো ভাই, এমন একটি দোয়ার কথা বলবো, এমন একটি আমলের কথা বলবো, যে দোয়াটি, যে আমলটি যদি আপনি করতে পারেন সেদিন আপনার আমলটি, আপনার দোয়াটি, আপনার নেক আমলটি সবার উপরে থাকবে, সবার উপরে থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। অতএব ভাই আমার, একটি মাত্র দোয়া পড়বেন, আপনি চারটা ফজিলত অর্জন করতে পারবেন। কে চাই না ভাই, আমরা আমরা সবাই চাই একটি আমল করব, চারটি ফজিলত পাবো ইনশাআল্লাহ তাআলা। ভাই আমার, আপনাদেরকে বলছি, খেয়াল করে শুনুন, একটি মাত্র দোয়া, এই দোয়াটি আপনাদেরকে এখন বলছি, ধীরে ধীরে বলছি, আপনারা খেয়াল করে শুনুন। দোয়াটি হচ্ছে আপনি প্রতিদিন একশত বার পাঠ করবেন। ভাই আমার, কয়বার? একশত বার পাঠ করলে ইনশাআল্লাহ তাআলা আপনাকে আমি যে চারটা ফজিলতের কথা বলেছি, ওই চারটা ফজিলত আল্লাহ আপনাকে দান করবেন। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমি আবারও বলছি, খেয়াল করে শুনুন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমি আবারও বলছি আপনাদের উপকার্থে, আবারও খেয়াল করে শুনুন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এই দোয়াটি, শুধুমাত্র এই দোয়াটি আপনি প্রতিদিন একশত বার পাঠ করলে ওই দিন আপনি চারটা ফজিলত অর্জন করতে পারবেন। এক নম্বর, এই দোয়াটি পড়লে শয়তান আপনার কাছে আসতে পারবে না, শয়তান আপনার থেকে পালায়ন করতে থাকবে। দুই নম্বর, একশো গুনাহ মাফ করে দেওয়া হবে। তিন নম্বর, একশো নেকি লিখে দেওয়া হবে। চার নম্বর, ওই দিন আপনার আমলটি সবার উপরে থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে, মুসলিম উম্মাহ জাতি সবাইকে, মা বোনদেরকে সবাইকে আল্লাহ তাআলা যেন এই ছোট্ট এই ক্ষুদ্র আমলটি করার তৌফিক দান করুন এবং কি এই ছোট্ট আমলটি করে বেশি ফজিলত অর্জন করার তৌফিক দান করুক। একটি আমল করে চারটি ফজিলত অর্জন করার তৌফিক আমাদের সবাইকে আল্লাহ তাআলা দান করুন। আমিন।